হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই এবং বোনদের প্রতি রইল আদাব এবং অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? জানি অনেকেই ভালো আছেন, আবার অনেকেই ভালো নেই। যারা ভালো নেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোহাত তুলে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ সর্বশক্তিমান চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আমি বিপ্লব আছি আপনাদের সাথে আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে। আশা করি এই আমলটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আজকের ভিডিও টপিকস হচ্ছে আপনাদের কিভাবে আপনারা কিভাবে চোর ধরবেন। এমন অনেক সময় আছে আপনাদের অনেকজনার গহনা, টাকা পয়সা, বাইক অনেক কিছু হারিয়ে যায়, তখন আপনারা চোরকে ধরতে পারেন না। আজকে আমার এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে পারেন, অবশ্যই আপনি চোর ধরতে পারবেন। এক পার্সেন্ট নয়, এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি। এটা অনেকবার পরীক্ষিত, তাই আপনাদেরকে আজকে দিয়ে গেলাম। অবশ্যই আপনারা ভালোভাবে বুঝে শুনে আমলটা করবেন। আজকে কিভাবে কাজ করবেন, আজকে কিভাবে চোর ধরবেন, চোর ধরতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে মন্ত্রটা দেখিয়ে দেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মন্ত্র লিখে দিয়েছি, সম্পূর্ণ নিয়ম নীতি কিভাবে করবেন না করবেন। তারপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, স্ক্রিনে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ভালোভাবে বুঝে শুনে নেবেন। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই ছোট্ট আল্লাহ্ সর্ব শক্তিবান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দেবেন, যাতে আমার চ্যানেলের এমনই নতুন নতুন পরীক্ষিত ভিডিও আপনি শিখতে পারেন এবং সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।